চরিত্রকে জীবন্ত করে তুলতে সামিরা খান মাহির বিকল্প নেই। এক লহমায় দর্শক বন্দী হন তার সৌন্দর্য, অভিনয় ও নৈপুণ্যের মায়াজালে। তার অভিনীত নাটকগুলো দেখতে ইউটিউবে দর্শক ভিড় জমান মৌমাছির মতো। এবার তো লুক দিয়েই মন জয় করে নিয়েছে দর্শকের। বকুল ফুল নামের একটি নাটকে মানসিক প্রতিবন্ধীর চরিত্রে দেখা গেছে মাহিকে। সামাজিক মাধ্যমে চরিত্রটির কয়েকটি স্থির চিত্র প্রকাশ করেছেন মাহি। সেখানে মানসিক প্রতিবন্ধী হিসেবে দেখা গেছে তাকে। এমন লুকে প্রিয় তারকাকে দেখে অবাক অনুরাগীরা। ফলে ভাইরাল হতে সময় নেয়নি ছবিগুলো। কেউ লিখেছেন মাহির ক্যারিয়ারের সেরা নাটক এটি, আবার কেউ বলছেন এই নাটকের জন্য মাহিকে পুরস্কার দেওয়া উচিত। নাটকটি নিয়ে সংবাদ মাধ্যমকে মাহি বলেন, বকুল ফুল আমার অভিনয় জীবনের একটি বিশেষ অভিজ্ঞতা। এই নাটকে মানসিকভাবে অসুস্থ এক মেয়ের চরিত্রে অভিনয় করেছি। চরিত্রটা আমার জন্য অনেক কঠিন ছিল, কিন্তু সেটা করেই নিজেকে নতুনভাবে আবিষ্কার করেছি। নতুন একজন অভিনেত্রী হিসেবে নয়, একজন মানুষ হিসেবে অনেক কিছু শিখেছি কাজটা করতে গিয়ে। আমি আন্তরিকভাবে পরিচালক ইমরুল রাফাত ভাইকে ধন্যবাদ দিতে চাই, যিনি আমার উপর ভরসা রেখেছেন এবং বকুল ফুলের মতো চরিত্র কাজের সুযোগ দিয়েছেন। এই চরিত্রটা আমার মনে চিরকাল থাকবে। আমি বিশ্বাস করি যারা নাটকটি দেখবেন তারা এই মেয়েটার গল্পটাকে বুঝবেন, অনুভব করবেন। নাটকটি নির্মাণ করেছেন ইমরাউল রাফাত। মাহির বিপরীতে অভিনয় করেছেন আরশ খান।